বন্ধুরা, আর মাত্র একদিন পর থেকেই শুরু হতে চলেছে আইপিএল এবং আইপিএল শুরু হবার ঠিক আগেই bcci এই বছরের আইপিএল এর জন্য, 2025-এর আইপিএল এর জন্য অনেকগুলো নতুন নিয়ম লাগু করতে চলেছে। এবং এই বছরের আইপিএল এ যেই কটা নতুন নিয়ম bcci এনেছে, প্রায় প্রতিটা নিয়ম আমার মতে খুবই ভালো নিয়ম। এতে প্রতিটা টিমের, আইপিএল এর প্রতিটা টিমের কিছুটা হলেও সুবিধা হতে পারে। যেখানে বন্ধুরা এই আইপিএল থেকে, 2025-এর আইপিএল থেকে বলে থুতু ইউজ করা যাবে, মানে সালাইভা ইউজ করা যাবে। যেখানে আমরা দেখেছিলাম করোনার সময় যখন কোভিড হয়েছিল, বলে থুতু লাগানো বা সালাইভা লাগানো ব্যান করে দেওয়া হয়েছিল। তবে বন্ধুরা, এই আইপিএল এ বোলাররা বলে থুতু লাগাতে পারবে এবং তার ফলে বোলারদের কিছুটা হলেও সুবিধা হবে। এবং আরও একটি দুর্দান্ত রুলস এনেছে bcci এবং সেই রুলসটা হলো একটি ম্যাচে দুটো বল ইউজ করা যাবে। তবে এই নিয়মটা শুধু রাতের ম্যাচ যেগুলো হবে সেগুলোতেই অ্যাপ্লাই হবে। যেখানে আমরা দেখি যে আইপিএল এ রাতে যেই ম্যাচগুলো হয়, সেকেন্ড ইনিংসে যারা বল করে, যেই টিম বল করে, শিশিরের কারণে, ওসের কারণে বল অনেক ভিজে থাকে, ভিজে যায় এবং তার ফলে বোলাররা ভালো করে বল গ্রিপ করতে পারে না এবং ব্যাটসম্যানদের জন্য অনেক সুবিধা হয় রান করার। এবং এই বছর থেকে একটি নতুন নিয়ম আসছে এবং এই নিয়মটি হচ্ছে সেকেন্ড ইনিংসে 11 ওভারের পর ফিল্ডিং টিম আম্পায়ারকে রিকোয়েস্ট করতে পারে নতুন বলের জন্য এবং আম্পায়ার বল চেক করবে এবং আম্পায়ারের যদি মনে হয় যে নতুন বল নেওয়া উচিত, তাহলে নতুন বল নিতে পারবে যেই টিম ফিল্ডিং করবে। ফলে এতে বোলারদের কিছুটা হলেও সুবিধা হবে, নতুন বলে সুইংও পাবে বোলাররা এবং শুকনো বলে ভালো বোলিংও করতে পারবে, বল ভালোভাবে গ্রিপও করতে পারবে। তো আমার মতে এটাও একটি দুর্দান্ত রুলস আনতে চলেছে bcci। এবং আরও একটি গুরুত্বপূর্ণ রুলস এনেছে এই বছরে bcci এবং সেই রুলসটা হচ্ছে স্লো ওভার রেটের জন্য কোনো ক্যাপ্টেনকে ব্যান করা হবে না। যেখানে 2024-এ দুটো ম্যাচে স্লো ওভারের জন্য হার্দিক পান্ডিয়াকে একটি ম্যাচের জন্য ব্যান করে দেওয়া হয়েছে, তবে এই রুলসটি তুলে নিচ্ছে bcci। bcci জানিয়েছে যে স্লো ওভার রেট থাকলে কোনো ক্যাপ্টেনকে ব্যান করা হবে না, ডিমার্ট পয়েন্ট কাটা হবে, তবে ব্যান করা হবে না। আর বন্ধুরা, এই রুলসগুলো নিয়ে তোমাদের কি মতামত, এই রুলসগুলো কতটা ভালো কতটা খারাপ, তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।